আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তাইওয়ান এখন চীনের জন্য একটি বিস্ফোরক হয়ে দাঁড়িয়েছে, কারণ চীন শুরু থেকেই বলে আসছে যে তাইওয়ান আমার আমার আমাদের এই চীনের একটি অবিচ্ছেদ্য অংশ। তারা একটু বিচ্ছিন্ন হয়েছিল, কিন্তু সেটা আমাদেরই দেশ। কিন্তু তাইওয়ান বলছে যে না, আমরা একটি গণতান্ত্রিক দেশ, আমরা স্বাধীন হয়ে থাকতে চাই। কিন্তু তারা এখনও পর্যন্ত স্বাধীনতা ডিক্লেয়ার করেনি, কারণ স্বাধীনতা ডিক্লেয়ার করলেই সেখানে চীন তাদের উপর হামলে পড়তে পারে এবং চীনের যারা বড় বড় স্টেক হোল্ডার আছে, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র, পশ্চিমারা, তারাও একসময় মেনে নিয়েছে যে হ্যাঁ, তাইওয়ান চীনেরই অংশ। কিন্তু সম্প্রতি আমেরিকার যে চিন্তা দৃষ্টিভঙ্গি সেটা চেঞ্জ হয়ে গেছে ভূ রাজনীতির কারণে, বৈশ্বিক রাজনীতির কারণে। কারণ চীনের এরকম উত্থান, অর্থনৈতিকভাবে উন্নয়ন করা, তারপরে সামাজিক উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, সামরিক উন্নয়ন, অস্ত্রশস্ত্রের দিক থেকে উন্নয়ন, তারপর বিশ্বে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করার জন্য যে প্রভাব তার তৈরি হয়েছে, সব কিছু মিলিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র এখন চীনকেই সবচেয়ে বড় হুমকি মনে করে। রাশিয়াকে না, ব্রাজিল এবং মানে ভারতকেও না, চীনকে একমাত্র সে প্রতিদ্বন্দ্বী মনে করে। যার দরুন চীনের সাথে মানে ডোনাল্ড ট্রাম্পের আগের সরকারগুলো, বিশেষ করে জো বাইডেন, সেখান থেকেই শুরু হয়েছে, কিংবা তারও আগে যে ওবামা, সেখান থেকে শুরু হয়েছে যে যে কোনো হোক তাইওয়ানকে শক্তিশালী করতে হবে, তাইওয়ানকে আলাদা রাখতে হবে চীন থেকে, কোনোভাবেই চীনের পেটে দেওয়া যাবে না, চীন যাতে থাবা বিস্তার করতে না পারে। কারণ তাইওয়ান এরকম একটি অঞ্চলে অবস্থিত, তার পাশেই জাপান, তার পাশেই দক্ষিণ কোরিয়া, তার পাশে উত্তর কোরিয়া, তার পাশেই রাশিয়া, তার পাশেই চীন। মানে একটা খুব এমন একটি ভৌগোলিক অবস্থানের মধ্যে আছে যে এখানে আমেরিকার অবস্থান করাটা খুব জরুরি। যদি আগামীতে চীনের লাগাম টেনে ধরতে হয়, চীনকে যদি শিক্ষা দিতে হয়, চীনকে যদি থামাতে হয়, তাহলে আমেরিকার এই জায়গাটা, জাপান তার জায়গা আছে, দক্ষিণ কোরিয়া আছে, চীনও এখন তাইওয়ান যদি তার হয়, তাহলে সে একদিকে মোকাবেলা করতে পারবে আপনার চীনকে, আরেকদিকে মোকাবেলা করতে পারবে উত্তর কোরিয়া এবং রাশিয়াকে। খুবই ইম্পর্টেন্ট একটি জায়গা, যার দরুন এটি নতুন একটি সামরিক ইঙ্গিত দিয়েছে আপনার তাইওয়ান। কারণ যুক্তরাষ্ট্র তাকে সহায়তা করেছে ধ্বংসাত্মক ক্রুজ মিসাইল তৈরিতে এবং সেটা সফল হয়েছে। তাইওয়ান সেটা পরীক্ষাও করেছে। তাই এই যে মার্কিন মদদে তাইওয়ানের যে এই যে প্রস্তুতি, কেবল বেজিংকেই না, অর্থাৎ চীনকেই না, বরং গোটা এশিয়া প্রশান্ত মহাসাগর অঞ্চলের নিরাপত্তাকে চরম ঝুঁকিতে ফেলেছে তাইওয়ানের এই ক্রুজ মিসাইল।
তাহলে এই যে তাইওয়ানের এই যে উত্থান, এর পিছনে তাহলে কে? আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র তাকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র তাকে দিচ্ছে, আধুনিক অস্ত্রশস্ত্রে ফাইটার, তারপরে যুদ্ধ বিমান, আকাশপথে, তারপরে জলপথে, সব দিক থেকে তাকে শক্তিশালী করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি চীনের বিরুদ্ধে সরাসরি হামলার সংকেত? এটা তো স্পষ্টই যে তাইওয়ান তো হেরে যাওয়ার, যদি তাইওয়ান মিলে যেতে চেত তাহলে তো তার অস্ত্রশস্ত্রে সমৃদ্ধ হওয়ার কথা না। তাহলে সে বলতে পারতো যে হ্যাঁ, আমাদের মানে পূর্বপুরুষের রাষ্ট্র চীন, আমরা তার সাথে মিলে যাব। কিন্তু সেটা তো না। তাইওয়ানিরা তারা তো চাচ্ছে যে তারা স্বাধীন সত্তা নিয়ে স্বাধীনভাবে তারা বেঁচে থাকে। চীনের তীব্র এই হুমকির মুখেই কিন্তু তাইওয়ান এই সামরিক শক্তির প্রদর্শন করল। চীন মাঝে মাঝেই তাইওয়ান প্রণালীতে তাদের আপনার নৌবহর পাঠায়, আকাশ দিয়ে বিমান পাঠায় এবং তাইওয়ান সেগুলো অনেক সংযম প্রদর্শন করে তারা দেখছে। কিন্তু এমন একটি সময় আসবে যখন দেখা যাবে যে তাইওয়ান যে সরাসরি হয়তো তারা স্পষ্ট স্বাধীনতা ডিক্লার দিতে পারে। কারণ তাইওয়ানের রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের প্রতিরক্ষা বাজেট জিপি জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করা হবে। একই সঙ্গে উন্মোচন করা হয়েছে নতুন ক্রুজ মিসাইল, যা যুক্তরাষ্ট্রের পরীক্ষাধীন ব্যারাকুডা পাঁচশো মডেলের আদলে তৈরি। অর্থাৎ আমেরিকার যে ক্রুজ মিসাইলটা ব্যারাকুডা পাঁচশো, ব্যারাকুডা পাঁচশো মডেলের সেই ডিজাইনের আদলেই কিন্তু এই ক্রুজ মিসাইলটা তৈরি করা হচ্ছে এবং এটা খুব শক্তিশালী। আর প্রতিটি মিসাইলের আপনার উৎপাদন খরচ হবে দুই লাখ ষোলো হাজার ডলার এবং উৎপাদনে এক বছরের মধ্যেই, মানে এই যে এইগুলির উৎপাদন একটা বছরের মধ্যে তারা শুরু করে দেবে। প্রচুর পরিমাণে তারা আপনার মিসাইল সংগ্রহ করবে এবং এই মিসাইল চীনের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াবে। চীনের কড়া প্রতিক্রিয়া এবং আঞ্চলিক ঝুঁকি, চীনও এর কড়া প্রতিবাদ করে এবং ভাব বলছে যে এরকম যদি তারা অস্ত্রশস্ত্রে বলিয়ান হতে চেষ্টা করে তাহলে আঞ্চলিক যেই নিরাপত্তা স্থিতিশীলতা এটা বিনষ্ট হবে এবং চীনও বসে থাকবে না। কারণ চীন তো বর্তমান সময়ে, আধুনিক সময়ে, আধুনিক প্রযুক্তিতে অনেক উন্নত। তবে চীন এবং তাইওয়ানের যে সংকটটা, তাইওয়ান এবং চীনকে বসিয়ে সমাধান করা, এখানে তৃতীয় পক্ষকে আসতে তো চীনের উচিত, তাইওয়ানের উচিত হবে না। কারণ ইউক্রেনের সংকটটা তো দেখেছি আজকে তিন বছরের উপরে চলছে, সমস্যার সমাধান হয়নি, কিন্তু মানুষ, প্রচুর মানুষ নিহত হয়েছে, প্রচুর ঘর বাড়ি, স্কুল কলেজ প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে দুই পক্ষেরই।
আর যতই কিছু হোক না কেন, চীনের একদম লাগোয়া হলো তাইওয়ান, ঘরের কাছে যুদ্ধ করাটা সহজ। তাই বৈশ্বিক প্রেক্ষাপটটাকে আরও জটিল না করে বরঞ্চ তাইওয়ানের সংযম প্রদর্শন করে এবং আলোচনা টেবিলে বসে একটি সুন্দর সমাধানই আমরা চাই। আমরা আর যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ পৃথিবীতে সবাইকে কষ্টে দিচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।